তার সাথে সাথে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আমরা 13ই জানুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে আপনার বাড়তে লক্ষ্য করা যাবে যে ফাইন্যান্স বেটার হচ্ছে। সব ট্রানজিট ভালো নয়, এটা বলবো না যে সব ট্রানজিট ভালো। মঙ্গলের ট্রানজিট 16ই জানুয়ারি থেকে একটা মাস নিউট্রাল। মঙ্গল থাকবে দ্বিতীয়, দ্বিতীয় মঙ্গল চরম খারাপ এরকম তো নয়, প্রপার টাইম দরকার। শনির এই ট্রানজিটে প্রপার একটা টাইম যদি না পান তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আর একটা কথা আমি বলে দিই, কেতু ট্রানজিট। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই ধনু। অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের 2025-এর ডিসেম্বরের 15 থেকে যে 2 মাস, এই 2 মাসে কোন কোন গ্রহগুলো সাপোর্টিভ, কোন কোন গ্রহগুলো আপনাকে অনেক বেশি সহযোগিতা করতে পারে, কোন কোন গ্রহগুলো আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে, আজকে সেই বিষয়বস্তু নিয়েই কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। প্রসঙ্গত আপনাদের জানাই, সব ট্রানজিট ভালো নয়, এ কথা সত্য, তবে কিছু ট্রানজিট আপনার জন্য এক্সট্রিমলি পজিটিভ। আমি ধনু রাশির জাতক জাতিকাদের সবার প্রথমে শুরু করি বৃহস্পতি ট্রানজিট দিয়ে, কারণ বৃহস্পতি তো আপনাদের দেবগুরু। দেখুন, আজকে আমরা ট্রানজিটটাকে একটু বুঝবো যে আগামী 2 মাস কোন কোন ট্রানজিট আপনার জন্য অনুকূলে আছে, আগামী 2 মাস কোন কোন ট্রানজিট আপনার জন্য প্রতিকূলে আছে। এই বিষয়টাকে রিয়েলাইজ করব আমরা, এবং যত প্রপারলি আমরা রিয়েলাইজ করতে পারবো ততটাই পজিটিভিটির জায়গা আমাদের আসবে। বৃহস্পতি ট্রানজিট আপনাদের জন্য অত্যন্ত শুভ। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের বৃহস্পতি এমনিতেও হরস্কোপে ভালো, তারা তো পজিটিভ ফলাফল পাবেন, এটা যেমন সত্য, তবে বৃহস্পতি সামগ্রিকভাবে আপনাদের জন্য এই সময়ে মোস্টলি সাপোর্টিভ থাকতে চলেছে।
বৃহস্পতি এই সময় আপনাদের প্রচুর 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 ভালো ফলাফল কিন্তু প্রোভাইড করবে। বৃহস্পতি এই সময় আপনাদের প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। আপনার হেলথের ক্ষেত্রে যেমন সাপোর্ট করতে চলেছে, আমরা অন্যান্য নানা ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির সাপোর্ট এই সময়ে পাব। বিশেষত আমি মনে করছি যে সমস্ত জাতক জাতিকাদের মাইন্ডের কন্ট্রোলটা হারিয়েছে কোনো না কোনোভাবে, দীর্ঘদিন চেষ্টা করেও মাইন্ডটাকে যারা নিয়ন্ত্রণ করতে পারেননি, আমি এতটুকু বার্তা আপনাকে দায়িত্ব নিয়ে দিতে চাই, মাইন্ড নিয়ন্ত্রণ করার জায়গা কিন্তু বৃহস্পতি অ্যাটলিস্ট তৈরি করে দেবে। বৃহস্পতির ট্রানজিটটা ভালো, খুব ভালো, সম্মান বৃদ্ধির জন্য ভালো, সাপোর্টের জন্য অনেক বেশি ভালো, অনেক বেশি সাপোর্ট কাজ করবে এই সময়, এটা দায়িত্ব নিয়ে আমি বলতে পারি। অনেক বেশি সাপোর্ট এই সময়ে কাজ করবে, 100% সাপোর্ট আপনি এই সময়ে পাবেন বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে। তবে সব ট্রানজিট ভালো নয়, এটা বলবো না যে সব ট্রানজিট ভালো। মঙ্গলের ট্রানজিট 16ই জানুয়ারি থেকে একটা মাস নিউট্রাল। মঙ্গল থাকবে দ্বিতীয়, দ্বিতীয় মঙ্গল চরম খারাপ এরকম তো নয়, একটা নিউট্রাল ফলাফল এই সময় পাওয়া যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রের একটা আপস অ্যান্ড ডাউন বা নিউট্রাল ফলাফল আসার সম্ভাবনা এই সময় কিন্তু আমরা দেখতে পারব। তবে বলে রাখি, রাহু ট্রানজিট আপনাদের জন্য ভালো। থার্ড হাউসে রাহু কিন্তু ভালো ফল দেয়, ট্রানজিটে ভালো ফল দেয়, নেটাল চার্টেও কিছু কিছু ক্ষেত্রে দেয় বটে। তবে ট্রানজিটে মাথায় রাখবেন, রাহু যদি থার্ড হাউসে থাকে এবং উপযুক্ত অবস্থানে থাকে, তাহলে রাহুর ফলাফল কিন্তু অনেকটাই ধনাত্মক আসতে পারে। তাই আপনাদের ক্ষেত্রেও এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি যে আপনাদের রাহু ট্রানজিট অনেক বেশি সাপোর্টিভ হবে, আপনাদের রাহু ট্রানজিট অনেক বেশি ভালো ফলাফলকে রিপ্রেজেন্ট করে। রাহু অন্তত পক্ষে আপনাকে আর যাই হোক নেগেটিভ ফলাফল দেবে না, রাহু পারলে সাপোর্টই করবে, অ্যাটলিস্ট এটুকু কিন্তু শিওরিটি আপনারা রাখতে পারেন। রাহু ট্রানজিট নিশ্চিতভাবেই একটা ভালো ফলাফলের দিকে আপনাদের কিন্তু নিয়ে যেতে পারে বা নিয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং আমি আরেকটা বিষয় কিন্তু লক্ষ্য করলাম, জানেন তো, অনেকের ক্ষেত্রে না হওয়া কাজগুলো হয়েও আটকে আছে।
বহু কাজ আপনি করেও করতে পারেননি, বহু রকমের পজিটিভিটি আপনি পেয়েও কিন্তু এখনো পর্যন্ত পাননি। তো যারা কাজগুলো যেন হোল্ড হয়ে রয়েছে, কাজগুলো যেন হয়েও হচ্ছে না, এরকম একটা জায়গায় যাদের রয়েছে, তারা ধীরে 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 সেই পরিকল্পনাগুলো করুন। হঠাৎ করে হয়তো সব সাপোর্ট আসবে না, that is very true. হঠাৎ করে সব প্রবলেম সমাধান হবে না, that also true, but হবে। হ্যাঁ, বুধের ট্রানজিট একটু কনফিউশন প্রথম দিকে বাড়াতে পারে, বিশেষ করে 17ই জানুয়ারি পর্যন্ত, 16ই জানুয়ারি পর্যন্ত বুধের ট্রানজিট কিন্তু কনফিউশনকে রিপ্রেজেন্ট করছে। এবং তারপরেও বুধের যে ট্রানজিট আমরা 17ই জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি বা 3 ফেব্রুয়ারি থেকে আমরা রেস্ট অফ the timing আমরা যে ট্রানজিটটা পাবো, এক্সট্রিমলি সাপোর্টিভ কিন্তু না, একটা আপস অ্যান্ড ডাউনের জায়গা বুধের দিক থেকে আমরা কিন্তু পেতে চলেছি। মানে বুধের ট্রানজিট সব দিক থেকে অ্যাটলিস্ট আপনার জন্য সাপোর্টিভ নয়। শুক্রের ট্রানজিট আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ। শুক্র আপনার ডেফিনেটলি এখানে একাদশপতি, মানে সফলতা ভাবের অধিপতি, প্রথমত থাকবে রাশিতে, and that is very good. আপনার প্রসপ্যারিটি বাড়বে, আপনার যোগাযোগ বাড়বে, আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনার অ্যাবিলিটি বাড়বে, কাজ করার মেন্টালিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যখন গ্রহণযোগ্যতা বাড়বে, অ্যাবিলিটি অটোমেটিক্যালি বাড়তে চলেছে। গ্রহণযোগ্যতা খুব বেশি আমরা এই সময় লক্ষ্য করতে পারবো আপনার। তার সাথে সাথে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আমরা 13ই জানুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে আপনার বাড়তে লক্ষ্য করা যাবে যে ফাইন্যান্স বেটার হচ্ছে, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আপনার ডেভেলপ করছে, ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনি পজিটিভ আছেন, ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনার সাপোর্টটা অনেক বেশি। তাহলে ফাইন্যান্সিয়াল দিক থেকে শুক্রের ট্রানজিট আপনার জন্য ভালো। ফাইন্যান্সিয়াল দিক থেকে শুক্রের ট্রানজিট আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হতে চলেছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে শুক্রের ট্রানজিট আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হতে চলেছে, that's for very sure. একটু যদি সঠিক চেষ্টা করেন না, ফাইন্যান্সের জায়গাটা কিন্তু বেটার দিকে চলে আসবে, একদম কনফার্ম বেটার দিকে চলে আসবে। বিশেষত আপনার আয় বাড়তে চলেছে, আয় বাড়বে, অন্যান্য দিক থেকেও কিছুটা সাপোর্টিভ জায়গা কিন্তু আমরা অবশ্যই পাবো। আয় বাড়বেই, এতটুকু আপনাকে আমি বলে দিচ্ছি। এবং তার সাথে সাথে যোগাযোগের যে পর্যায়ক্রম রয়েছে, দেখুন যোগাযোগটা তো লাইফে দরকার। আয় বাড়ুক, কর্মজীবন ডেভেলপ করুক, এবং আপনার যে যোগাযোগটা রয়েছে না, সেই যোগাযোগ বা কমিউনিকেশনটা বাড়ুক।
খুব দরকার এটা। আমি মনে করি আপনার যোগাযোগ বা কমিউনিকেশনও কিন্তু এই সময়ের মধ্যে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। 2026-এ গিয়ে 25-এর শেষ 15 দিন, 26-এর আমরা তো অ্যাকচুয়ালি এই টাইমটা নিয়ে আলোচনা করছি না, যে 25-এর শেষ থেকে 26-এর শুরুর দেড় মাস খুব সাপোর্টিভ টাইম আপনাদের জন্য। একটা ভালো সাপোর্ট এই সময় আমরা পাবো, একটা ভালো সাপোর্ট সিস্টেমের জায়গা আমরা এই সময় পাবো, যেটা আমাদেরকে হেল্প করবে to grow, to enrich our self, to develop our self, আরও বেশি পজিটিভ ভাইবসে যাওয়ার জন্য এটা একটা খুব ভালো সুযোগ আমাদেরকে প্রোভাইড করতে পারে বলে মনে করছি। এটা খুব দরকার। শুক্রের ট্রানজিট, শুক্রের তৃতীয় ট্রানজিট কিন্তু ওভারঅল ভালো একটা ফলাফল দেবে বলে আমি মনে করছি। শুক্রের তৃতীয় ট্রানজিটটা কিন্তু খুব শুভ। তবে মাথায় রাখবেন শনির ট্রানজিটটা মধ্যম, খুব ভালো নয়। শনি চতুর্থে আছেন, ঢায়া চলছে আপনাদের, একটা প্রেশারে আছেন, বহু জাতক জাতিকার একটা প্রেশারে আছেন, একটা যন্ত্রণায় আছেন, একটা টেনশনে আছেন এবং এই টেনশন থেকে বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। আমি মনে করি হয়তো সময় দিলে আমরা ভালো ফল পাবো, এটা তো ঠিক, সময় কিন্তু দিতে হবে, সময় না দিলে মুশকিল। প্রপার টাইম দরকার। শনির এই ট্রানজিটে প্রপার একটা টাইম যদি না পান তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আর একটা কথা আমি বলে দিই, কেতুর ট্রানজিটটাও এই সময়ে পুরোপুরি সাপোর্টিভ নয়। কেতু নাইনতে থাকছে, আর নাইনতে কেতু কিন্তু খুব বেশি সাপোর্ট করে না, ভাগ্যস্থানে কেতু খুব শুভ হয় না। আজকে ট্রানজিট আলোচনা করলাম, কিছু গ্রহ আমরা দেখলাম অনুকূলে আছে, কিছু গ্রহ প্রতিকূলে আছে, আর লাইফটাই এই, কিছু অনুকূলে থাকবে, কিছু প্রতিকূলে থাকবে, তার মধ্যে দিয়ে আমাদের লাইফটা কিন্তু ধীরে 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 কন্টিনিউ হবে। ভালো থাকতে হবে, দিন শেষে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।